বন্ধুরা, Ramar Rannaghawr থেকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, দই ফুলুরি। দেখুন এখানে আমার উপকরণগুলো আছে। এখানে আছে আমার এক দেড়শো গ্রামের মতন আছে বেসন আছে, একটু আদা দেবো হাফ চামচের মতন, হাফ চামচের মতো আদা দেবো। টক দই আছে দেড়শো গ্রাম আমার, নুন আছে আন্দাজ মতো, হলুদ আছে, লঙ্কা গুঁড়ো আছে, চিনি একটু আছে, মৌরি আছে, জিরে আছে আর কাঁচা লঙ্কা আছে। এই জিরে, কাঁচা লঙ্কা, মৌরি এইগুলো হচ্ছে ফোড়ন দেবো। আর আপনারা আমার সঙ্গে থাকবেন। আর দইটা যখন আমি ফেটাবো, দু চামচ বেসন এই মিক্সিতে দেবো আর পুরো দইটা দিয়ে আমি ফেটাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। ওই আর বেসনটা দিয়ে এই যে মিক্সিতে দিয়েছি, এবার দেখুন আমি ফেটাবো এটাকে। বন্ধুরা, এই যে বেসনটা যে আমি ফেটাবো বলেছিলাম, বেসনটা দেখুন ঠিক এরকম থিকনেসটা থাকবে। খুব পাতলা করবেন না, যাতে ফুলুরিটা যাতে জমাট বাঁধে সেরকমই করবেন, যাতে ছেদরে না যেন যায়। আর এখানে দিয়েছি সর্ষের তেল। দেখুন এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আন্দাজ করতে পারছি না আমি, তবুও বলছি একশো গ্রামের মতো নিয়েছি। দেখুন আমার তেলটা হয়ে গেছে। এবারে আমি ফুলুরিগুলো এর মধ্যে ছাড়ছি। আমার যে ব্যাটারটা গুলেছিলাম, বলেছিলাম যে ফুলুরি করব, এই যে আমার হয়ে গেছে এগুলো। আপনারা থাকুন আমার সঙ্গে। এবারে আমি এখানে রাখবো। আচ্ছা, এখানে মৌরি দিচ্ছি ফোড়নে, এটা মৌরি দিল, এটা জিরে আর কাঁচা লঙ্কা দিচ্ছি, আদা দিচ্ছি হাফ চামচ। আপনারা গেটার করেও দিতে পারেন, কিন্তু আমি আর এ করিনি, আমি বাটাই দিলাম এখানে। আচ্ছা, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, নুন চিনির ব্যালেন্সটা নিয়ে আসার জন্যে। আচ্ছা, আমি বেসন দিয়ে যে টক দইটা ফেটিয়েছিলাম এটা আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে।
এবারে দেখুন এই ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। চট জলদি একটা রেসিপি, খুব গরম পড়েছে বন্ধুরা, খাওয়া দাওয়ার খুব প্রবলেম হচ্ছে, কি খাবো না খাবো, যার জন্যে এই রেসিপিটা আমি করলুম দই ফুলুরি। আপনারা করে আমার রেসিপিটা দেখে শেয়ার করবেন, আপনাদের যদি ভালো যদি লাগে আপনারা করে খাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আমাকে কমেন্ট দিন, কমেন্ট করুন, লাইক দিন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ধন্যবাদ। দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে, আমি এবার ঢালছি। আচ্ছা থাকুন বন্ধুরা আপনারা আমার সঙ্গে। আচ্ছা আমি একটু ধনে পাতা এর সঙ্গে গার্নিশ করব। আপনারা ধনে পাতাও দিতে পারেন বা পুদিনা পাতাও দিতে পারেন, পাসলে পাতাও দিতে পারেন, আপনাদের মতন। কিন্তু তিনটে পাতার নাম বললাম, আপনারা যেটাকে চুজ করবেন বন্ধুরা।